পিতৃহীন সন্তান দেখভাল করার লাগিন সেও নাই, হোটেলের মধ্যে গিয়া পরিচারকর হাজ করে, হোটেল বয় হিসাবে তাকে তারে কুদাম বাদাম করিয়া কৈশোরও এখনো হে ফাও ফালাইছে না, নাবালিক বাচ্চা রইছে। এরপরে হোটেলও তারে আস্তা দিন বাসন মাঞ্জানি লোয়ার, আস্তা দিন খাফড় দোয়াই লোয়ার, আস্তা দিন দোকানের মধ্যে মেহনত করাই লোয়ার, ইলা সন্তান আসেন না? না আছে, বহুত সন্তান হল আছে। আমরা গাড়ির মধ্যে দেখি সেও নাই, তার বাবাও নাই, মাও নাই। কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি বানিয়ে দেওবন্দে একবার তাই সফর হতরা ট্রেনে, তো তখন কোন ট্রেন, আমরা যেগুলো ট্রেন আছিল বরাহ যে ট্রেন আছিল মিটার গেজ, এখন তো ব্রড হয়েছে, আগে মিটার গেজ আছিল, এগুলো আসলো এক মিটার, মাত বুঝে জানানি ভাই, ও এক মিটার তার ডিস্টেন্স আছিল, ব্রেথ এক মিটার আছিল, লাগে মিটার গেজ নামও আছিল। তো এখন তো মিটার গেজ নাই, কনভার্টেড ইন্টু ব্রড গেজ, বড় হয়ে গেছে। তো সেই কুটিমুটি রেলের মধ্যে আল্লাহর বান্দা কাসিম নানতবি জান আতো বানিয়ে দেওবন্দ, জাইন দেওবন্দর বাণী ফাউন্ডেশন স্টোন জান আতো আস্তা ইউপি আর দিল্লির কাচড়া যে জায়গার মধ্যে আসলো, অনু মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর ডাইন আতর শাহাদত আঙ্গুলের ইশারায় ও জায়গার মধ্যে দেওবন্দ মাদ্রাসা বনছে। সুবহানাল্লাহ। সে কাচড়ার জায়গার মধ্যে ও জায়গার মধ্যে মাদ্রাসা স্থাপনা হইছে। আর বানি আর ফাউন্ডার যাইন আসলা কাসিম নানতবি ট্রেনের মধ্যে যাইতরা এক বাচ্চায় বাদাম জাতীয় বা ক্ষীরা জাতীয়, ওটা আমার স্মরণ থেকে ছুটি গেছে, ইলিয়াস গুমন হিসাবে বয়ান করছেন তকরির মধ্যে ফরমাইতরা যে কোনো একটা খাইবার বস্তু লইয়াই বাচ্চাটার, তখন তার আন্দাজ লাগাইলা এই বাচ্চাটায় কম বড় মুসিবত পড়িয়া এই জিনিসটা আমার কাছে লইয়া আইছে না। সুবহানাল্লাহ। কেন আপনি এক জিম্মাদার, আপনার সামনে অসহায় কোনো মানুষ যদি কোনো খাইবার বস্তু লইয়া আয়, বাজারও গিয়া দেখছেন সামান্য আপনার এই মরিচ লইয়া, সামান্য বাখরের ফাতা লইয়া, সামান্য বড়ই হয়টা লইয়া কিছু মানুষ বুয়াত্তা হইনেন, বাচ্চাইন বুয়াত্তা হইন, কুটি কুটি বাচ্চাইন তে হইন, আমার বাখরের ফাতা বড় বালা আছে রে বা তোরা নেই না, আমার তোরা ফরাস হয়টা আমি মাত্র দেখবা দুই কেজি বা এক কেজি ফরাস, অথবা বেরুন চাউল মাত্র আধা কেজি বা এক কেজি লইয়া কিছু মানুষ বুয়াত্তা হইনেন, এরার বাইরে কিন্তু মানুষ বেশ যাই না। ইলেকট্রিক আপনার ওই যে ফাল্লা যারা লাগাইন অথবা বেশ করে সবজি আছে, আমরা অন যাই জেনারেলি যাইমু আমরা এখানে, তার কাছে মাল বেশি আছে, ফ্যান আছে নি on, fan fan stand fan আছে নাই নেন, চলো মাশাআল্লাহ গরম থাকতে থাকতে মাছ শেষ করে নিলাম ইনশাআল্লাহ তাআলা। তো ওলা কিছু মানুষ ফরাস আলু বা ও জাতীয় কিছু জিনিস লইয়া বইন, সামান্য জিনিস লইয়া বইন, তারার দ্বার আমরা লই না, তারারে আমরা অ্যাভয়েড করিয়া যাই। ছোট ছোট বাচ্চারা, দুস্থ বুজুর্গ আহবাব, একটা বাচ্চারে আমি দেখলাম কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহির ঘটনা বাদে হইয়ার আমি এক জায়গার মধ্যে দেখলাম একটা বাচ্চায় বাহরের পাতা কয়টা সেল করে। আমি আমার আরেক বন্ধুরে কইলাম, ভাই সামান্য সময় তোরা ইন্তজার করি না, এই বাহরের পাতা বেচিয়া বাচ্চাটা কিতা করে। আমি দেখলাম ছোট বাচ্চা, হাত নরম, পাও নরম, শরীর নরম। আমরা জেলা বাচ্চা কাচ্চা গড় আছে বা নাতিনসা যারা আছেন আর কি, এরা চেহারা সামনে আনবা আপনারা। কোনো বাচ্চা অসহায় দেখার বাদে রমজানও ইফতারের আগে আপনি বাম্পার খাজুর, আপেল অথবা আঙ্গুর আপনি লইয়া যাইতে সময় তোরা খেয়াল করে লইয়া যাইবা ভাই। অন্য বাচ্চা, অন্য বাবার ছেলে অথবা বাবাহীন ছেলে, মাহীন ছেলে আপনার দিকে ফলো করেননি, খেয়াল করবা। কারণ হে এখান জানে না হে যেন গরিব, তার যে আর্থিক সম্বল নাই এখানে হে জানে না, কিন্তু তার কিন্তু খাহিশ থাকবো, হায় হায় আমি তো খাইতাম পাই আর না, মাত বুঝে জানেনি ভাই। ও যখন গড় যাইবা, যাইতে সময় যদি কোনো ইলা বাচ্চাইন্তর চোখকে দিয়ে আপনার মুখে দিয়ে চোখ পড়ে, এই বাচ্চাইন্তর প্রতি একটু মেহেরবান আপনি হইবা, তারেও সামান্য ইফতার আত তুলিয়া দিবা হোক ইনশাআল্লাহ। আপনি জিম্মাদার। যদি নরেশ শর্মা হয়, ভূপেন শর্মা হয়, হিমন্ত বিশ্ব শর্মার ধর্মর মানুষ হয়, খ্রিস্টান মানুষ হয়, বৌদ্ধিস্ট ক্যাথলিক মানুষ হয়, বিশপ মানুষ হয়, ব্রাহ্মণ মানুষ হয়, নমশূদ্র মানুষ হয়, মুসি মানুষ হয়, মেথর মানুষ হয়, আর বাচ্চা হয়, এই বাচ্চার সামনে আপনি ইলা কিচ্ছু খাইবা না যে একটা বাচ্চা খাইতে পারেন না। যদি এখান তো আপনি দিতে পারেন না বাচ্চারে, দিতে পারেন না বাচ্চারে, কমসে কম লুকাইয়া আপনার বাচ্চারে আপনি খাওয়াই, আপনি লুকাইয়া খাইন। দোস্ত বুজুর্গ আহবাব, আপনি আটকি যাইবা, কেয়ামতর দিনের উপরে আপনার বিশ্বাস নাই বোঝা যাইব। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এক জিম্মাদার হিসাবে আল্লাহ আপনারে আটকাইবা। আপনার পড়োশি অথবা আপনি ক্রস করিয়া যাইতরা ইলা কোনো বান্দা আর বান্দিরে আপনি মুহতাজ, হয়তো খাজু বাদাম খাইছে না, আপনার বাচ্চারে লইয়া দিতরা, প্রাণ আর জুস আপনার বাচ্চারে কিনিয়া দিছেন, আপনি দামি আজোয়া খাজুর কিনিয়া দিছেন, কিন্তু এই বাচ্চা নর্মাল যে একটা খাজুর ষাট টাকা সত্তর টাকা কেজি, ও খাজুরের লাগালো পারে না। দোস্ত বুজুর্গ আহবাব, আপনি এক জিম্মাদার হিসাবে আপনি খেয়াল করবা এই বাচ্চাটারও সামান্য জিনিস আতো উঠাইয়া দিতা। দোস্ত বুজুর্গ আহবাব, আমার সানপুরি হুজুর মোহাম্মদ আলী সাহেব কাজিয়া শরীয়ত খাসার জেলার, খুব বেশি বেমার আর কি, তার লাগিন দোয়া করবা। তাই একদিন খুশলা, খেয়াল করতেন, একটা বাচ্চারে একটা বল ফুটবল লইয়া দেও যদি, মাত খেয়াল হয়েছে, এই খেলনার পাত্র খাইবার বস্তু তো বহুত দূরের কথা, বহুত বাড়ি মাত, খেলনার বস্তু একটা আপনার বাচ্চারা যদি দেন তে অন্য বাচ্চা দেখে আফসোস করতা না, ওলা আপনি রাখতা নাইলে হো বাচ্চারও আপনি একটা দিলেই তা লাগা বাড়ির বাচ্চারে। সুবহানাল্লাহ হোক না, তার মনের মাঝে ছুট আইব, আমার বাবা আমারে বল লইয়া দিতে পারত না। সুবহানাল্লাহ হোক না। মানে বাচ্চাইন তোর মন সুট হইতো না যে পর্যন্ত ইয়েতিম বাচ্চাইন তোর মন সুট দিয়ার। আমরা শিলচর টাউনের কথা, আমি তো টাউনের ঘর নাই, আমার বহুত ভিতরে রাজনগর বাড়ি, আমার প্রায় নয় দশ কিলোমিটার ভিতরে আমার বাড়ি। শিলচর শহর তলিত, করিমগঞ্জ শহর, হাইলাকান্দি শহর, শিলচর বেশি আমি কইমু আমার শহর যেন বেশিরভাগ বিল্ডিংয়ের মধ্যে ছোট ছোট কচি কাঁচা যারার মা নাই বাবা নাই, বিশেষ করে পিতৃহীন সন্তান আর সন্ততিরে বড় কষ্টর মধ্যে তকলিফের মধ্যে মায়ের দৈর এবং ফিটার মাধ্যমে তারারে আনা কোনো উজরত দিয়া কোনো বিনিময় দিয়া তারারে খাটানিও। দোস্ত বুজুর্গ আহবাব, জমিয়ত হইন, নদুয়া হইন, আহলে সুন্নত হইন, নিজামুল মুসলিমিন হইন, হর হর সংগঠনের দরকার আছে। এই বাচ্চাইন্তরে আর বাচ্চিন্তরে এই অবৈধ শ্রম থেকে বার করিয়া আনিয়া তারার লাগিন পরবরিশর লাগিন আমরা জিম্মাদার হল আমরা অ্যাডভান্স হইতাম হোক ইনশাআল্লাহ। ইতা বাচ্চাইন্তরে বার করিয়া আনক, ইতারে খরচ করিয়া হাফিজ বানাক, ইতার উপরে ইতার তলে খরচ করি ইতার দিনদার বানাক, ইতার সবাই মতবর শিক্ষা দেখুয়া, ইতারে বালা কাপড় দেওয়া হয় না, বালা খানি খাইবার দেওয়া হয় না। ইলা অনেক গড় আছে ভাই, আমি দেখছি দোস্ত বুজুর্গ আহবাব। যালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তার বাবা নাই, চাচা দেখছে বাড়ি ফড়ের, এই ছেলেটা বড় হয়ে যার বাতিজা ছোট থাকতে সময় তোরা খাওয়াইল, এগারো বছর হওয়ার বাদে বারো বছর হওয়ার বাদে হোটেল এখানো দিয়া আয়, এর বাদে আর কোনো খবর লয় না, এর বাদে কোনো মানুষের মায়া লাগে দয়া লাগে তান বাড়িত লইয়া যান গিয়া। ওলা এক বাচ্চারা লইয়া গেছেন, লইয়া যাওয়ার বাদে এই বেটা জেলা বালা দিল জেলা বালা লইয়া গেছে, বেটিলা বালা নাই, ও বেটিয়ে কষ্ট দে, ও বেটিয়ে খানি দেয় না। দেখতে দেখতে দেখা গেল একদিন আনারস খাটা হয়, আনারসের জাবা চুলা হয় এবং আনারস বাচ্চারে খাইতে দেওয়া হয় না, সেটা গন্ডগোল হয়ে যাবে বলে। নাউজুবিল্লাহ হোক না। আনারস দেওয়া হয় না, পরে যাবা যে জায়গার মধ্যে ফালানি হয়, লাগাবাড়ির বিল্ডিংঘর বাইসেবে দেখতরা এই বিল্ডিংঘর আড়ালে তারে খোয়া হয়েছে যাবা গো ফালাইয়াও, আরো বাচ্চা গেছে, আরো প্যাকেট থেকে ওবাই ওবাই চাইছে, আর চাইয়া যাবার থেকে তোরা তোরা করিয়া লইয়া খার। নাউজুবিল্লাহ হোক। বানানি হয়েছে শিরনি, শেয়ার থেকে শিরনি, এগুলোর বাক্যা ব্যাখ্যা আছে, আমি তো যাইয়ার না। ও তুষার শিরনিও বালা আর কি বানানি হয়েছে, দেওয়া হয়েছে মসজিদও, তারে কোয়া হয়েছে খাইস না ফেটো বিষ বাচ্চা তো খাইবার ইচ্ছা। তো অগরর এক বাইয়ে কইছেন যাস কিনা তুই যত ও মসজিদও বাট পাইবে। তো দৌড় শুরু করছে ছোট বাচ্চা, দশ এগারো বছরের বাচ্চা, যাইতে সময় ফটো ফড়ি গেছে, ফড়িয়া আটুর মাঝে দুঃখ পাইছে, নোনা উচিও গেছে, আবার উঠিয়ে আবার দৌড় শুরু করছে। বাচ্চা তো মাও নাই বাবাও নাই, তারে ভরণ পোষণ করবার খেয়েও নাই।
তো আল্লাহর বান্দা গেছেন, বাচ্চা গেছেন মসজিদও, অবাস না গিয়া দেখুন মসজিদও সিন্নি শেষ হয়ে গেছে। কইছেন বাচ্চার মনের মাঝে কিতা ফাজালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। দুস্ত বুজুর্গ আহবাব, আপনার চাচা জিম্মাদার, আব্বা মারা গেছেন, বাতিজা আর খেও নাই, মামা আপনি আসেন, বাইক না এতিম হয়ে গেছে, আপনি জিম্মাদার, তার মামাও নাই চাচাও নাই, একজন সুহৃদয় ব্যক্তি হিসাবে যে কোনো এক মানুষের দিল আল্লাহ মায়া লাগাইছেন, আপনি জিম্মাদার। আপনার মায়া লাগলে খালি হইতো না, পরবরিশ করা লাগবো। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা ইয়েতিম রে গলা ধাক্কা দিয়া বার করে, তার মানে ইয়েতিমর লগে মহব্বত নাই, কঠিন আচরণ করে, রূঢ় আচরণ করে, মায়া দয়া করে না, তার খানির কোনো ইন্তজাম করে না, ফিন্দিবার কোনো ইন্তজাম করে না। দুস্থ বুজুর্গ আহবাব, এরারে বুঝিলেই তা আপনি এরা কেয়ামতর দিনের উপরে এরা বিশ্বাসী নাই। হোক নাউজুবিল্লাহ। খালি ইয়েতিম নাই। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। আর যারা মিসকিনর খাওয়ার ব্যাপারে একে অন্যরে পরামর্শ দেয় না বা দিল আগ বাড়াইবার লাগিন, তার দিলর মধ্যে অ্যাডভান্স হইবার লাগিন বেলে অয় অয় আমিও মিসকিন রে তোরা খানি দিতাম, আলোচনাও করে না, আগ বাড়াইবার লাগিন তাকিদও দেয় না, আগ বাড়াইবার লাগিন তরগিব দেয় না, মশওয়ারা দেয় না, এরাও কিয়ামতর দিনের উপরে বিশ্বাসী নাই। সারে হোক নাউজুবিল্লাহ। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। মিসকিন খারা, নবীজির বাসায় মিসকিন এরা, আমার বাসা কোয়া এগু টেবুল ফ্যান আর কি, বুঝছিলেন, এগুর নাম টেবুল ফ্যান, বেজান দেখছেন আপনারা, গতিকে আমার বাসা কোয়া দুস্থ বুজুর্গ আহবাবিকে বাতাস দেয় আর কি, ঠান্ডা বাতাস। তো মিসকিন এরা যারা তারার জরুরত মানুষের সামনে সাইল বনিয়া সোয়াল করতে পারে না, শর্ম এবং ইজ্জতর দায়ে, বুঝা যায়নি। মিসকিন এরা যারা তারার জরুরতের কথা ব্যক্ত করতে পারে না, ইজহার করতে পারে না। এক সময় তার মাল আসিল, এক সময় তার সম্মান, ইজ্জত, যশ, বৈভব, man power, pen power, bank balance, cash balance বহুতটা আসিল মাশা আল্লাহ। এখন হে ঋণী হইয়া অভাবের মধ্যে পড়িয়া, সমস্যা মধ্যে ফড়িয়া ডুব দিয়া এখন আর হে কাভার করতে পারে না, ডাউন হয়ে গেছে, শর্মে হইতে পারে না যে আমার টেকা নাই, আমার বেরন চাউল নাই, আমার ঘরে সবজি নাই, মাছ আনবার পয়সা নাই, গোশত খাইবার আমার পয়সা নাই, আমার ঘরে উড়িলার পানি পড়ে, আমার টিনের ইন্তজাম করবার কোনো লাইন নাই, আমার ঘরে খানি নাই। দুস্থ বুজুর্গ আহবাব, যারা তারার অভাবর কথা ব্যক্ত করতে পারে না, তারাই হলো নবীর বাসায় মিসকিন। নবী যে ফরমাইন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুর ফি জুমরাতিল মাসাকিন। ও আল্লাহ, মিসকিন বানাইয়া আমারে রাখো, মিসকিন বানাইয়া আমারে মারো, আর মিসকিনের লগে আমার হাসর করো। কন্যা আমিন।